হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি সাহেব, আমি প্রতিনিয়ত বিভিন্ন স্বাস্থ্যসেবা নিয়ে কথা বলে থাকি। তো আজকে আপনাদের মাঝে একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, সে প্রোডাক্টটি হচ্ছে রাইনিল ট্যাবলেট। রাইনিল ট্যাবলেট কি কাজ করে এবং এটি খাওয়ার নিয়ম কি সে সম্পর্কে আমি কিছু আলোচনা করব। তো অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন এবং ভিডিওটিও দেখবেন। তো রাইনিল ট্যাবলেট এর প্রধান কাজ কি তা আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। তো চলেন, রাইনিল ট্যাবলেটের কোন কোম্পানি পণ্য। রাইনিল ট্যাবলেট হচ্ছে অ্যারোস্টো ফার্মা লিমিটেড কোম্পানি একটি পণ্য। তো অবশ্যই আপনারা বুঝতে পারলেন এটি কিন্তু অ্যারোস্টো ফার্মা লিমিটেড কোম্পানি একটি পণ্য এই রাইনিল ট্যাবলেট। রাইনিল ট্যাবলেটের প্রাইস কত? রাইনিল ট্যাবলেটের একটি ট্যাবলেটের মূল্য হচ্ছে আপনার মাত্র তিন টাকা এবং একটি পাতার মূল্য হচ্ছে আপনার তিরিশ টাকা। যে কোনো ফার্মেসি থেকে আপনি এই রাইনিল ট্যাবলেটটি সংগ্রহ করতে পারেন। এবং রাইনিল ট্যাবলেটের খাওয়ার নিয়ম কি? রাইনিল ট্যাবলেটটি আপনি সকালে ও রাতে সেবন করতে পারেন কিংবা শুধু রাত করেও সেবন করতে পারেন। এটা ডাক্তারের উপরে ডিফেন্স করবে আপনার বডি ফিটনেসের ওপরে। তো ডাক্তার এটা আপনাকে ডিসাইড করে দেবে, যে কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে এই রাইনিল ট্যাবলেটটি আপনি সেবন করতে পারেন। তো চলেন, রাইনিল ট্যাবলেটের কাজ কি? এই প্রধান যে কাজগুলো করে থাকে এই রাইনিল ট্যাবলেট তা হচ্ছে আপনার যদি কোনো জায়গায় চুলকানি হয়, সেই চুলকানিকে নিবারণ করতে কিন্তু এই রাইনিল ট্যাবলেটটি আপনি সেবন করতে পারেন। এবং যদি আপনার খাওয়া চুলকানি, ফাঙ্গাস জাতীয় কোনো প্রকারের চুলকানি যদি থাকে, সব প্রকারের চুলকানিতে আপনি এই রাইনিল ট্যাবলেটটি সেবন করতে পারেন। এবং প্রথম অবস্থায় আপনি এই রাইনিল ট্যাবলেটটি সেবন করতে পারেন। এই রাইনিল ট্যাবলেট কিন্তু অবশ্যই একটি চুলকানির জন্য মাস্ট বি ভালো কাজ করে থাকে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনি এই রাইনিল ট্যাবলেটটি সেবন করতে পারেন চুলকানির ক্ষেত্রে। যে কোনো কাঁচায় যদি আপনার চুলকায়, যদি আপনার ঘাড়ে চুলকায়, যে কোনো স্থানে যদি চুলকায়, সেখানে অবশ্যই আপনি এই রাইনিল ট্যাবলেটটুকু সেবন করতে পারেন, আপনি খেতে পারেন। এই রাইনিল ট্যাবলেটের দ্বিতীয় কাজটি হচ্ছে আপনার যে বেস্ট কাজগুলো করে থাকে তার মধ্যে এটি কিন্তু আপনি সর্দি ও ঠান্ডার জন্য সেবন করতে পারেন। তো ভিউয়ার্স, আপনি সর্দি ও ঠান্ডার জন্য এই রাইনিল ট্যাবলেটটি সেবন করতে পারেন। এই রাইনিল ট্যাবলেটের গ্রুপ নেম হচ্ছে আপনার সিটিরিজিন ড্রাই হাইড্রোক্লোরাইড বিপি দশ মিলিগ্রাম। আমি আবারও বলছি, এর গ্রুপ নেম হচ্ছে সিটিরিজিন ডাইহাইড্রোক্লোরাইড বিপি দশ মিলিগ্রাম। এবং আপনি এই রাইনিল ট্যাবলেটকে সেবন করতে পারেন, যে কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে এই রাইনিল ট্যাবলেটটি সেবন করতে পারেন। রাইনিল ট্যাবলেটের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে এবং যে বিশেষ করে বিশেষ করে যে পার্শ্ব প্রতিক্রিয়া হবে সেটা হচ্ছে আপনার এটি কিন্তু সেবন করলে আপনার বেশি ঘুম হবে। অর্থাৎ এই ট্যাবলেটটি যদি আপনি সেবন করেন তাহলে অবশ্যই আপনার ঘুম হবে এবং এতে আপনার জন্য যদি ক্ষতি হয় তাহলে অন্য কোনো অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট সেবন করতে পারেন। এবং রাইনিল ট্যাবলেট একটি অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট হিসাবে কাজ করে একজন মানুষের দেহে।
তো অবশ্যই আপনারা যদি আপনার অতিরিক্ত ঘুম হয় তাহলে আপনি এই ট্যাবলেটটুকু সেবন করবেন না, এতে বরং আপনার ক্ষতি হবে, কারণ অতিরিক্ত ঘুমের ফলে আপনার কিন্তু দেহে বিভিন্ন সমস্যা হতে পারে। তো আসসালামু আলাইকুম। যদি আমার এই ভিডিও আপনাদের জন্য ভালো লাগে এবং উপকারে আসে তো অবশ্যই আমাদের এই নতুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু।